আমরা যে অর্গানাইজেশন বা বিভিন্ন অফিস আদালত বা কোম্পানিতে সরকারি বেসরকারি চাকরি করছি বা করি, ব্যবসা করি, তো আমাদের আসলে ব্যক্তিগতভাবে একজন একজনের সাথে কীভাবে আমাদের কথাবার্তা আচার আচরণ হওয়া উচিত। হ্যাঁ, আমরা অনেক সময়, আমিও অনেক সময় ভুল করি, বা আমরা অনেকেই না জেনে না বুঝে অনেক সময় আনপ্রফেশনাল কথাবার্তা বলে ফেলি, বা অনেক সময় সচরাচর প্রচলিত, হ্যাঁ, আমাদের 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 এখানে বা আমাদের সাথে বা এই কালচারে ওই কালচারে অনেক সময় আছে যে না আমাদের এটাই করতে হবে, যে আমাদের এটা মানে বাঙালিদের এটা প্রচলিত যে না আমাদের বসরা হচ্ছে নিচের লেভেলের লোকজনের সাথে গালিগালাজ বকাবকি এটা করাই লাগবে, কিন্তু আসলে এটা পজিটিভ কিছু না। তো এখানে দেখেন কিছু বিষয় এখানে উঠে আসছে যে কীভাবে আমাদের আসলে কথা বলা উচিত বা কথা বলা না ঠিক, মানে টোটাল অর্গানাইজেশন বিহেভিয়ার বা কর্পোরেট বলেন, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবনে, প্রাতিষ্ঠানিকভাবে লেখাপড়া, স্কুল, কলেজ, ভার্সিটি, একজন একজনের সাথে শিক্ষক ছাত্র, ছাত্র শিক্ষক, সব পেশাজীবী মানুষের, রাজনীতিবিদ, ব্যবসায়ী, সাংবাদিক, পুলিশ, আর্মি, সবার জন্য প্রযোজ্য। এটা কি হচ্ছে, প্রথম পয়েন্টটা বলতেছে ইতিবাচক মনোভাব রাখা। হ্যাঁ, প্রতিদিনের কাজের প্রতি উৎসাহ ও আগ্রহ দেখানো, ঠিক আছে। এবং একটা উদাহরণ দিয়ে দিচ্ছে এখানে, মিনা অফিসে প্রতিদিন হাসি মুখে আসে, সবার সাথে ভালো ব্যবহার করে এবং কঠিন পরিস্থিতিতে নেতিবাচক মন্তব্য না করে সমস্যা সমাধানের মনোযোগ দেয়। দলগতভাবে কাজ করা, কি করবেন, সহকর্মীদের সহযোগিতা করুন এবং দলের সিদ্ধান্তকে সম্মান করুন। উদাহরণ দিচ্ছে, রাজু কোনো প্রকল্পে একা সিদ্ধান্ত না নিয়ে দলের সবার মতামত নিয়ে কাজ শেষ করে, যাতে সবাই সন্তুষ্ট থাকে। যোগাযোগ দক্ষতা, পরিষ্কারভাবে কথা বলুন এবং অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনুন। নীলা যখন মিটিং করে সে আগে সহকর্মীদের কথা শোনে, তারপর নিজের মতামত যুক্তিসহ তুলে ধরে। এটা হচ্ছে একটা উদাহরণ। সময়ানুবর্তিতা ও দায়িত্ববোধ, কি করবেন, সময় মতো অফিসে আসুন এবং নির্ধারিত দায়িত্ব যথাযথভাবে পালন করুন। উদাহরণ হচ্ছে কামাল প্রতিদিন অফিসে ঠিক সময়ে আসে এবং নির্ধারিত কাজ শেষ না হওয়া পর্যন্ত অফিস ছাড়ে না। আর হচ্ছে পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া, কি করবেন, নতুন নিয়ম বা প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে। অফিসে নতুন সফটওয়্যার এলে রীতা নিজে নিজে শিখে ফেলে এবং অন্যদেরও শেখায়। নৈতিকতা এবং সততা, অফিসে সততা থাকা, গোপনীয়তা বজায় রাখা এবং কোনো অনৈতিক কাজে জড়ানো থেকে বিরত থাকা। তবে আমাদের অনেক সময় অফিসের বা যে কোনো যেমন বলেন নিরাপত্তা সংস্থা বলেন, আমাদের অনেক সিক্রেট, আমরা অনেক কিছু এমপ্লয়িরা জানে, কিন্তু আমরা অনেক সময় কী করে যে টাকার বিনিময়ে বা অনেক সময় বিভিন্ন স্বার্থের বিনিময়ে তথ্য পাচার করে ফেলে। তো ওইগুলো করা ঠিক না।
বা অনেক সময় দেখা যায় তথ্য পাচার করার মাধ্যমে তারা নিজেদের কিছু বেনিফিট আদায় করে, বা অনেক সময় বিভিন্ন ক্রম করে নিজেদের স্বার্থে বা নিজেদের বিভিন্ন লোকজন দিয়ে ব্যবসা করে, নানান রকমের আসে যে ক্ষমতাকে কাজে লাগানো, যেটা এগুলো করা যাবে না। যদি এরকম কোনো তথ্য ভুলভাবে চলে যায় কারো কাছে, বলতে হবে ভাই ডিলিট করে দেন, বা মেলটা ডিলিট করে দিতে হবে, বা হোয়াটসঅ্যাপ বা যেটাই হোক। আর এই আলোচনাগুলো যদি আপনি প্রতিদিনের অফিসে জীবন মেনে চলেন, তাহলে আপনি একজন আদর্শ দায়িত্ববান কর্মী হিসেবে প্রতিষ্ঠিত হবেন, যেটা অর্গানাইজেশন বিহেভিয়ারে একটা সাবজেক্টই আছে, মাস্টার্স বা এমবিএ যারা করে ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স এই বা বিবিএতেও আছে। তো এগুলো আমরা চেষ্টা করব মেনে চলতে।